বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, সকল প্রশংসা আল্লাহ তাআলা। আমি আজকে আবার নিয়ে আসলাম আপনাদেরকে Almada Lisbon Portugal military camp, দ্বিতীয় আরেকটি মিলিটারি ক্যাম্প ছিল, এখানে নিয়ে আসলাম। দুঃখের বিষয় যে এখানকার ভিডিও আমি একে একে তিনবার শুট করি, কিন্তু তিনবার শুট করার পরেও এখানকার ভিডিও আমি ল্যাপটপে নিতে পারি না। ল্যাপটপে নেওয়ার সাথে সাথে ভিডিওটা খারাপ হয়ে যায়। তা আমি জানি না কী কারণে হয়েছে, এটা হতে পারে আমার ক্যামেরা মেমোরিতে কোনো প্রবলেম, এই কারণে হতে পারে, অন্য কোনো কারণে হয়েছে বা হচ্ছে এরকমটা আমি এখনও ধারণা করছি না। কারণ আজকের ভিডিওটা আমি দেখবো, আজকের ভিডিওটা করে যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে তো আমি মনে করবো অন্য কোনো প্রবলেম, আর আজকের ভিডিও যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই কোনো ঘটনা থাকলে থাকতে পারে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন তাহলে ভিতরে প্রবেশ করা যাক ইনশাল্লাহ। এটা হলো রাস্তায় পরিত্যক্ত একটি মিলিটারি ক্যাম্প। একটা সময় মনে করি এখানে এসেছি, কারণ প্রায় সন্ধ্যা, আর এই সময় একদমই নিরিবিলি এখানে। এমনিতে তো আজকে কেউ আসেনি এখানে, কারোর সাথে দেখা হয়নি। এটা হলো একটি সুড়ঙ্গ পথ আছে এখানে, তো আমি এখানে প্রবেশ করার চেষ্টা করব প্রথমে। একদমই অন্ধকার প্রবেশ পথেই এখানে দুটি রুম আছে অবশ্য, নিচে এবং উপরে। এটা হলো উপরে যাওয়ার রাস্তা, একদমই অন্ধকার। আমি এখন উপরে উঠতেছি, আর বরাবরের মতোই যে আমি ভিডিও করার সময় একাই থাকি এবং কি একাই ভিডিও করি, আমার সাথে কেউ থাকে না। সেটা যত ভয়ঙ্কর জায়গায় থাকুক যাই থাকুক। এই হলো উপরের রুম একটি। এই জায়গাটা অবশ্য বন্ধ করে দেওয়া হয়েছিল, ফ্ল্যাশটা অন করলাম। এটা ভাঙছে কোনো একটা গ্রুপ বা কোনো একটা টিম এখানে এসেছিল, এসে ভাঙছে, সবই বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু যারা এসব নিয়ে কাজ করে তারা এগুলা ভাঙে, ভেঙে তারপরে এগুলা ভিতরে প্রবেশ করে। মিটারটি আমি অন করতে পারি, জানি না এখানে আছে কিনা। এখানে কেউ আছেন? খারাপ আত্মা, জিন, ভূত, পেতনি আছেন কেউ? থাকলে আমার এই এখানে আছেন কেউ? থাকলে আমার এই মিটারটিতে একটি বারের জন্য সংকেত পাঠান, একটি বারের জন্য সংকেত পাঠান। যদি সংকেত পাঠাইতে সমস্যা হয় আপনি আমাকে অন্যভাবে জানাইতে পারেন যে হ্যাঁ আপনার অবস্থান এখানে আছে। আর একে একে আমি তিনবার এখানকার ভিডিও করছি, এবার দিয়ে চারবার হবে। তো কী কারণে আমার এই ভিডিওগুলা সমস্যা হয় তা আমি এখনো বুঝতে পারিনি। চলুন তাহলে ভিতরে যাই। এর আগেও আমি এখানে এসেছি এবং তন্ন তন্ন করে খুঁজেছি। যদি কিছু থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে সাক্ষাৎ করবে আমি আশা করি। জায়গাটা একদম নিরিবিলি, একদম ফাঁকা। এই ভাঙা দিয়ে আমি ঢুকতে পারবো না, অনেক ছোট। এখানে কেউ আছেন? জিন, ভূত, খারাপ কোন আত্মা, পেতনি আছেন কেউ? আরে থাকলে একটিবার সংকেত পাঠান যে হ্যাঁ আছি। পরিত্যক্ত একটি ক্যাম্প। এখান থেকে তারা তাগুস নদী দিয়ে কখনো কোনো সময় শত্রু আসলে তাদেরকে দেখত এবং কি আক্রমণ এখান থেকে শুরু করত, পরিচালনা করতো। হ্যাঁ, এখানে আমি প্রবেশ করতে পারবো ইনশাল্লাহ। দেখি ভিতরে কি আছে। আল্লাহু আকবার। যদি অনেক কষ্ট হয় ভিতরে প্রবেশ করতে, তারপর আমি করব, কারণ আমার ইচ্ছা সবগুলো রুমই আমি দেখব।
এখানে একটি সুড়ঙ্গ আছে, কোনো সিগন্যাল নাই মিটার, অবশ্য মিটার চালুই রাখছি, মিটার চালুই থাকবে। তো জায়গাটা একটু ভয়ঙ্কর, কিছু আছে, তা আমি তখনই বিশ্বাস করবো যখন আমি পাবো, আর না পেলে বিশ্বাস করা সেটা তো সম্ভবই না, কোনোভাবেই না। সব জায়গায় শুধু এলিয়ান, জিন, পেতনি, ডাইনি। এখানে কোনো কিছু যদি আমি খুঁজে না পাই তাহলে কেমন হবে? এটা হতে পারে কোনো কালো জাদুর জন্য ব্যবহার করা হয়েছে, আমি শিওর না। এখানেও আছে কিছু, তো কিছু থাকলে যে কালো জাদুর জন্য ব্যবহার করেছে সেটা ঠিক না। আমি অনেক খোঁজা খুঁজি কিন্তু দেখা সাক্ষাৎ তো হয় না, হবে তো একদিন। আমি অভিনয় করে আপনাদেরকে এখনই দেখাইতে পারবো, কিন্তু আমার ভিডিওটা কিয়ামত পর্যন্ত প্রচার হতে থাকবে, ঠিক আছে? আমি মিটার অটোমেটিক বন্ধ হয়ে গেছে, টাইম আছে, টাইম শেষ হলে বন্ধ হয়ে যায়। এমন একটি সময় এখন, এই সময়ের মধ্যে দেখা দিয়া বা এখানে কোনো কিছু আছে এরকম অবশ্যই সম্ভব, যদি থেকে থাকে অবশ্যই সম্ভব। আর একটা জায়গা আছে এখানে আমি ঢুকবো, এখানে চেষ্টা করব ঢোকার জন্য। অনেক উঁচু, আল্লাহ, ও মা, তো এইখানটা আমি দেখবো, এখানে কেউ আছেন? জিন ভূত খারাপ কোন আত্মা আছেন কেউ? নাই, কোনো কিছুর সারা শব্দ নাই। আমি ফ্ল্যাশটা অফ করে দিতে পারি, অন্ধকার টর্চ লাইটটা ব্যবহার করতে পারি আমি। এখানে কেউ আছেন? জিন ভূত খারাপ কোন আত্মা আছেন কেউ? থাকলে আমার এই মিটারটিতে একটি সংকেত পাঠান, পাঠাইতে পারবেন? পারবেন? কই? যদি থেকে থাকেন একটু সাহস করে আমাকে একটিবারের জন্য সংকেত পাঠান। আমি আপনাদের কোনো ক্ষতি করার জন্য আসিনি। আচ্ছা, একটি মিটার আমাকে সিগন্যাল পাঠাইতেছে। আছেন কেউ? আছেন? কই আছেন? নাই? থাকলে একটু সংকেত পাঠান, যদি সম্ভব হয় আপনার আসল রূপ নিয়ে আমার সামনে দাঁড়াতে পারবেন। এখানে কেউ নেই, যে কোনো রূপ আপনি ধরতে পারেন, কোনো অসুবিধা নেই। আছেন? যে কোনো রূপ নিয়ে আপনি আমার সামনে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমার মিটারে কিছু একটা সংকেত আমি পাচ্ছি এখানে। কই আছেন কেউ? মানে মনে হচ্ছে চেষ্টা করছে বা করতেছে, এরকম কিছু মনে হচ্ছে। আছেন? না, সময় নষ্ট করবো না।
আমি অনেক ডাকলাম, পেলাম না। এখানে একদম নিরিবিলি পরিবেশ, একদম নিরিবিলি সব জায়গাটা, কেউ নাই সন্ধ্যাবেলা। তারপরে যদি এখানে মানুষ এসে জিন পায়, আমি না পাওয়ার কারণ কি? আমি তো না পাওয়ার কোনো কারণ নাই। এখানে কোনো জিন ভূত দেবদানব পড়ি কেউ আছেন? যদি থেকে থাকেন আমার মিটারটিতে একটিবার সাড়া দেন। শুধু দেয়ালে দেয়ালে জিন ভূত, মানুষের মুখে মুখে জিন ভূত থাকে। জিন আছে এটা সত্য, ঠিক আছে, কিন্তু কোথায় কোন জায়গায় আছে? সব জায়গায় মানুষের ভয় সৃষ্টি করে রাখছে, এখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, ঠিক আছে। আমি তো আসি, আমি তো খুঁজি, আমি জিন পাই না। তো জায়গাটা অনেকটা ভয়ঙ্কর, এটা আমি নিজে বুঝতেছি যে হ্যাঁ, এটা নিরিবিলি পাহাড়ের উপরে একটা জায়গা। এটা সেম রুম অবশ্য। আমি এই রুমে আর কি যাব, দেখি দেখে যদি সাড়া পাই। আছেন কোনো জিন ভূত খারাপ কোনো আত্মা আছেন? থাকলে আমার মিটারটিতে একটিবার সংকেত পাঠান দয়া করে। আমি আপনাদের দিদার পেতে চাই, যে কোনোভাবে যে কোনো রূপে দেখতে চাই। আছেন? এত করে ডাকার পরেও যদি সাড়া না দেয় তাহলে কিভাবে ডাকলে আর তাদেরকে আমি পাবো? কিভাবে সম্ভব আর? এগুলা একসময় বন্ধ করে দেওয়া হয়েছিল ব্লক দিয়ে, কিন্তু মানুষ তো কোনো না কোনোভাবে প্রবেশ করেছে, ভাঙছে।
আছেন কেউ? জিন ভূত খারাপ কোন আত্মা থাকলে আমার এই মিটারটিতে একটিবার সংকেত পাঠান। না, কোনো কিছু সংকেত আমি পাচ্ছি না। আমি একদিন আলাপ আলোচনা করব এই সেভেন সম্পর্কে। এই 7 777 777 তারা কি জন্য ব্যবহার করে, বা 17 বা দুটা 7 কি জন্য ব্যবহার করে, এই বিষয়টা নিয়ে একদিন শর্টকাট একটু আলোচনা করব আমি। আমার ফ্ল্যাশটি আমি অন করে রেখেছি। এখানে কোনো মেশিনপত্র বা কোনো কিছু ব্যবহার করতো তারা অনেক সময়। তো আর তো কিছু পাচ্ছি না আমি, তাহলে কি করব? যেটা বললাম আমি একটু আগে যে 777, দেখুন এই 777 তারা কি জন্য ব্যবহার করে, বিভিন্ন কোড নাম্বার তারা ব্যবহার করে। যাই হোক, আমি কোনো কিছুই পেলাম না, আর একটু চেষ্টা করে দেখব। যদি কোনো জিন ভূত পেতনি থেকে থাকেন, আমার এই মিটারটিতে একটিবার সংকেত পাঠাতে পারেন। আছেন? থাকলে আমার এই মিটারটিতে একটিবার সংকেত পাঠান।